মুসা ইহুদি।
দেখ বেটা, এটা কি বলে আবার মুসা? মুসা আবার কার নাম? বিয়াদব, মুসা কোনো নাম আছে নাকি? নবীর নামটাই শুদ্ধ করে বলতে পারো না যে মুসা, মুসা নবীর নামই শুদ্ধ করে বলতে পারো না, মুসা, মুসা আবার কোথায় লেখা আছে? বিয়াদব।
কোরআনে যতগুলো নবী রাসূলের নাম আছে এরা কারা? এরা কারা? ইউসুফ ইহুদি, ইয়াকুব ইহুদি, মুসা ইহুদি, দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, ইউনুস ইহুদি, যার নাম আছে সর্বশেষ নবী হচ্ছে বানি ইসরায়েলের মধ্যে নবী ঈসা আলাইহিস সালাম, ইনিও ইহুদি। কথাকে বুঝতে পারছেন? মানে তাদের মধ্যে নবী সবচেয়ে বেশি এসেছে আর তাদেরকে নিয়ামত দিয়ে আল্লাহ পূর্ণ করে দিয়েছে। সবচেয়ে বেশি গ্রন্থ আসমানি ওহী আল্লাহ কাদের উপর অবতীর্ণ করেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমাকে আল্লাহ পাক খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো brather Rahul যে কথাগুলো বলতেছে যে মুসা নবী বলে ইহুদি, ইউসুফ নবী ইহুদি, কোরআনের মধ্যে যত নবীদের নাম আসছে সবাই বলে ইহুদি। তো অবশ্যই এই বিষয় বিস্তারিতভাবে আপনারা শুনতে পারবেন, যদি পুরোপুরি ভিডিওটা আপনারা শোনেন তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর এই বিস্তারিত এই ব্রাদার রাহুলে যে এমন একটা ভুল কথাগুলো বলতেছে, হ্যাঁ, আমি এই ভিডিওর দ্বারা ওনাকে আমি এই জন্যই ভিডিওর দ্বারা ওনাকে আমি বোঝাইতে চাই যে আপনি অবশ্যই এখনও সময় আছে, আপনি ভালো করে কোরআন এবং হাদিস ভালো করে স্টাডিং করেন, যেন আপনি আরও ভালো বড় আলিম হইতে পারেন, বড় বুজুর্গ হইতে পারেন। আমি এটাই কামনা করে। তো অবশ্যই এই বিষয় brather Rahul যে কোরআনের মধ্যে যত নবীর নাম সমস্ত নবী বলে ইহুদি এই কথা বলতেছে, আর এটা কতটুক ইসলামের দৃষ্টিতে কতটুক ব্রাদার রাহুলের কথাটা কতটুক সত্য, হ্যাঁ, এই কথাটা অবশ্যই আপনারা শুনতে শুনে থাকবেন আর ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই বিষয়ে আলোচনা করতেছে বিস্তারিতভাবে শাহজাদা খাজা নোমান শাহ এই হুজুরে অবশ্যই বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিব। তো আপনারা পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকবেন। তো ইনশাল্লাহ সেই ভিডিওটা আমি আরম্ভ করতেছি, তো ইনশাল্লাহ চলেন।
জাহেলে মুরাক্কাব, নায়েবে শয়তান, আহলে খবিশ brather Rahul এই কথা কিভাবে বলতে পারলো যে কোরআনুল কারিমে যতগুলো নবীর নাম রয়েছে তারা ইয়াহুদি? মাআযাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, পবিত্র কোরআনুল কারিমে তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামও পাওয়া যায়। লক্ষ্য করুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন। সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যাও ওয়ালা নাসরানিয়্যাও ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াহুদি ছিলেন না এবং নাসারাও ছিলেন না, বরং তিনি ছিলেন হানিফাম মুসলিমা, একনিষ্ঠ মুসলিম। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা কানা মিনাল মুশরিকিন, এবং তিনি মুশরিকও ছিলেন না। দেখুন স্পষ্ট পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিজেই সাক্ষী দিয়েছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইয়াহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, ইভেন কি মুশরিকও ছিলেন না, তিনি ছিলেন কানা হানিফাম মুসলিমা, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম। আর এই জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আহলে খবিশ brather Rahul সে বলে কোরআনুল কারিমে যতগুলো নবীর নাম আছে তারা নাকি ইয়াহুদি। আরে বেটা বিয়াদব, পবিত্র কোরআনুল কারিমে তো আমাদের নবীর নামও আছে, তাহলে কি? মাআযাল্লাহ মাআযাল্লাহ। বেটা বিয়াদব, কোথায় কি বলিস, তোর মাথা কি ঠিক আছে? চূড়ান্ত পর্যায়ের জাহেল ছাড়া এই ধরনের কথা কেউ বলতে পারে না। কোন নবী রাসূল ইয়াহুদি ছিলেন না, বরং তারা সকলেই ইসলাম ধর্মের ছিলেন। প্রিয় দর্শক, আরেকটি আয়াত লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাইন তাওয়াল্লাইতুম ফামা সাআলতুকুম মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন। তারপরেও যদি কোন রকম বিমুখতা অবলম্বন করো তাহলে আমি তোমাদের কাছে কোন রকম বিনিময় কামনা করি না। আমার বিনিময় হলো আল্লাহর দায়িত্বে আমার প্রতি নির্দেশ রয়েছে যে আমি যেন মুসলমানদের অন্তর্ভুক্ত থাকি। বেটা আহলে খবিশ, একটু বোঝার চেষ্টা করো, যদি আগের নবীগণ মুসলিম নাই হতেন তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের বহু আগের নবী হযরত নূহ আলাইহিস সালাম তিনি কিভাবে নিজেকে মুসলিম দাবি করেছেন? এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় সমস্ত নবীগণই মুসলিম ছিলেন। আরেকটি আয়াত লক্ষ্য করুন, পবিত্র কোরআনুল কারীমের সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল আহাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। হে আমার রব, আপনি আমাকে কিছু রাজত্ব দান করেছেন এবং স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছেন। হে আসমান জমিনের স্রষ্টা, দুনিয়া এবং আখিরাতে আপনি আমার অভিভাবক, আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করুন এবং আমাকে নেককারদের সঙ্গে মিলিত করুন। দেখুন হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, হে আমার রব, আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করুন এবং নেককারদের সঙ্গে মিলিত করুন। এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় কোন নবী রাসূল ইয়াহুদি ছিলেন না, বরং তারা সকলেই ইসলাম ধর্মের ছিলেন। নবীদের বিষয়ে কথা বললে অবশ্যই জবানকে সংযত করে কথা বলতে হবে, না হয় বেঈমান হয়ে যাবে। আহলে খবিশ brather Rahul এই বিয়াদবকে আমি আরো আগেই বলেছিলাম পবিত্র কোরআনুল কারীমটা ভালো করে শিখতে, উচ্চারণগুলো ঠিক করতে, কিন্তু তার বক্তব্য শুনে বোঝা গেল যে সে এখনো উচ্চারণ ঠিক করেনি, ভালো করে পবিত্র কোরআনুল কারীম পড়া শিখেনি। দেখুন হযরত মুসা আলাইহিস সালামের নাম বলছে মুসা।
মুসা ইহুদি,
ধত বেটা বিয়াদব, মশা আবার কি? এটা সিন, সিন। বুড়া হয়ে গেছিস, এখনো সিন এবং সিনের পার্থক্য বুঝিস না, আবার বক্তব্য দিতে আসছিস।
ঈসা।
আবার বলে ঈশা, ঈশা না বেটা, ঈসা, এটা সিন, সিন। এখনো সময় আছে, ভালো করে পড়ার চেষ্টা করো, তওবা করে ফিরে আসো, না হয় ঈমান চলে যাবে। তোমাকে তো বহু আগেই বলেছিলাম যে ভালো করে একটা মক্তবে যাইয়া ভর্তি হও, ওখানে উচ্চারণগুলি ঠিক করার চেষ্টা করো, শুদ্ধ করে মাখরাজগুলি শেখার চেষ্টা করো। সিন এবং সিনের পার্থক্য বুঝো না বেটা, বুড়া তো হয়ে গেছো। সে যতবার নবীদের নাম নিয়েছে একটি বারও সে সম্মানের সাথে নেয়নি। আর সম্মানের সাথে নিবেই বা কি করে? কারণ হচ্ছে সেই ইয়াহুদিদের পাছাটা গোলাম, অবশ্যই তার থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ইয়াহুদিদের পাছাটা গোলামদের কবল থেকে সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, ভিডিওটা দেখলেন, ভিডিও দেখে যদি আপনাদের কি মতামত আছে, মহামূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দ্রুতভাবে আপনারা শেয়ার করে দেবেন, ইসলামের খাতিরে এই ভিডিওটাকে শেয়ার করে ওই ব্রাদার রাহুলের কাছে পৌঁছে দেবেন। উনি যেন তওবা পড়ে, এখনও সময় আছে, সে যেন ভালোভাবে এই কোরআন ও হাদিসের উপরে যেন স্টাডি করে, আল্লাহ আল্লাহ রাসূলের উপরে যেন কোনো বিয়াদবি না করে এবং নবীদের উপরে যেন কোনো বিয়াদবি না করে। আমি এটা বলে আমার কথা সংক্ষিপ্ত করলাম। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।